আইয়ো মা, J.A.N Entertainment cooking আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আইয়ো মা, এই একটা জুস একবার খেলে এর স্বাদে থাকবে না যে হুঁশ। আজকের রেসিপি ফ্রুট কাস্টার্ড জুস। তো দেখুন বন্ধুরা, এখানে কিছুটা সাবু নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম সারা রাত। সকালে উঠে ঢাকনা খুলতেই দেখি খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার একটা ফ্রাই প্যানে পানি দিয়ে সাবুগুলোকে ফুটে ওঠা পর্যন্ত সিদ্ধ করে নিচ্ছি। ফুটে উঠলেই ঠান্ডা করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিন, তাহলে ঝরঝরে হবে। এবার এখানে দুটো কলা, একটা বেদানা, একটা আপেল নিয়ে নিচ্ছি। সবগুলোকে টুকরো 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 করে কেটে নিচ্ছি। ঠিক এভাবে করেই সবগুলো কাটা হয়ে গেলে এখানে আমি কিছু জেলি চকলেট নিয়ে নিয়েছি। দেখেই খেতে ইচ্ছে করছিল, তাই কিছু না ভেবেই সবুজ কালারটা খেয়ে নিলাম আর বাকিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। প্রথমে একটা কড়াইয়ে দুধ নিয়ে কিছুটা কেশর দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দেবেন। কিছুক্ষণ নেড়ে দুধটা ফুটে এলেই two table spoon custard powder normal পানি দিয়ে গুলে অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। আর দিচ্ছি সিদ্ধ করে রাখা সাবু। এখানে ঘন ঘন হয়ে এলেই তারপর আবার কি, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ফলের দেহ। সবগুলোকে একটু মিক্স করে দিচ্ছি আর তাতে দিচ্ছি কেটে রাখা জেলি চকলেট। একটু নেড়ে নিলেই আইয়ো মা, রেডি ফ্রুট কাস্টার্ড জুস। একবার খেলে স্বাদে হারিয়ে যাবে হুঁশ। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, কার কার খেতে ইচ্ছে করছে কমেন্টে একটু জানিয়ে দিন। তো আপনারাও বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনারাও খুব ভালো বানাতে পারবেন। আচ্ছা বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন আমার ভয়েসটা নাকি ক্লিয়ার আসছে না, আপনাদের অনেকেরই বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমি নতুন মাইক নিয়েছি, আশা করি আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। মাইক নেওয়ার ভিডিওটি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সকলেরই এই ভিডিওটি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।